থানার লাগোয়া সরস্বতী পুজো শেষ, মা সরস্বতীকে ফেলে সবাই চলে যায় কেন বুঝতে পারি না। যারা এই প্রতিমা নিয়ে এসেছিল দূর দূরান্ত থেকে, রাস্তায় ফেলে যাবে না। বিদ্যাদেবীকে রাস্তায় ফেলে এরকম কেউ করবেন না। কাইন্ডলি পরের বছর থেকে যারা প্রতিমা নিয়ে আসবেন, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে আগাম জানিয়ে রাখি, আপনারা কিন্তু প্রতিমা দেবীকে একটু সম্মান দেবেন। এ কি এনে রাস্তার মধ্যে ফেলে দিয়ে চলে গেছেন। এনাকে তো সবাই পুজো করে বিদ্যাদেবীর জন্য। রাস্তা ফেলে যাবেন না, পরের বছর থেকে যারা আনবেন তারা আবার ফেরত নিয়ে চলে যাবেন যদি বিক্রি না হয়। দেখতে খারাপ লাগে এরকম মাকে রাস্তার মধ্যে ফেলে রাখা। ডায়মন্ড হারবার রোড, বেহালা থানা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সব জায়গায় নজর রয়েছে, দেখতে থাকুন সাবস্ক্রাইব করে।